নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Happyfamily-তে, তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমি গরমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো লাউ দিয়ে বড়ি দিয়ে কাটাপোনা মাছের ঝোল। তো এইখানটা লাউ আর আলু কেটে নিচ্ছি, আর এখানটা নুন হলুদ মাখিয়ে কাটাপোনা মাছ নিয়ে নিচ্ছি সাত পিস। তো একটা কড়াই তেল দিয়ে দিলাম, তেল গরম হতে আমি চারটে মাছ প্রথমে দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। নিয়ে দেখো এখানটা জিরে আর চন্দনী, তো ওখানটা আমি দেখালাম জিরে আর চন্দনী আর একটু কাঁচা লঙ্কা, সে কটা আমি মিক্সিতে বেটে নেবো ভালো করে। নিয়ে এবারে এখানটা দেখো মাছ ভাজা হয়ে গেছে, এটা বিউলির ডালের বড়ি। এবার বড়ি কটা আমি ভেজে নেবো, কেন এই বড়ি দিয়ে মাছের ঝোল করব। তো লাল লাল করে আমি এবারে বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি, ভালো করে তুলে নিলাম। নেওয়ার পরে এবারে ফোড়নে আমি দেবো দুটো তেজপাতা আর একটু জিরে, গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটা দেওয়ার পরে এবারে আমি আলু কটা দিয়ে দিলাম, দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা কষিয়ে নেবো। নিয়ে যে আমি চন্দনী আর জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি আমি সেই লাউগুলো, তারপরে দিয়ে দিলাম একটু নুন হলুদ আর টমেটো কুচানো, সব একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে একটু চাপা দিয়ে কষিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো মানে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতন। জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি খুলে দেখে নেবো কতটা কি হয়েছে সিদ্ধ। তা দেখলাম আমার এখানটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে বড়ি, কাঁচা লঙ্কা আর মাছ সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবারে ওইটাকেও ভালো করে একটু ফুটিয়ে নেবো ঢাকনা চাপা দিয়ে। নেওয়ার পরে এবারে আমি এবার ফের খুলে দেখে নিচ্ছি আমার ঝোলটা কতটা কি কমেছে আর নুন টুন টেস্ট করে নিচ্ছি। তো এইখানটা দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম সাইডে যদি ভেঙে যায়। এবারে ঢেলে নেওয়ার পরে মাছগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। তো এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।